বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ রান্না করেছি কাঁচা কাঁঠাল। এখন কাঁচা কাঁঠাল খাওয়ার সবচেয়ে ভালো সময়। আমি কাঁচা কাঁঠালটা কিনে এনেছি। প্রথমে কাঁচা কাঁঠালটাকে আমি সুন্দর করে কেটে নিব। কেটে নিব এবং একটা পাত্রে হলুদ নিয়ে নিয়েছি। এতে করে এই কাঁঠালের গায়ের কষটা কমে যাবে। এখন আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি এবং কাঁচা কাঁঠালটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই কাঁঠালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালটা আমি একটা ঝুড়িতে পানিটা ছেঁকে নিব। এরপরে আমি এটা রান্না করতে চলে আসব। কড়াইতে তেল দিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল করে ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু হালকা ভেজে নিব। মাছটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিব চিংড়ি মাছের মাথা বাটা পানি। এই পানিটার কারণে চিংড়ি মাছের যে কোনো তরকারি অনেক সুস্বাদু হয়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এই সব মশলা, এছাড়া আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব বুটের ডাল, যেটা আমি আগে থেকেই ভেজে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এই বুটের ডালটা ব্যবহারের আগে অবশ্যই ভিজিয়ে রাখতে হয়, তা না হলে এটা সিদ্ধ হতে চায় না। এই বুটের ডালটা এখন ভালো করে কষিয়ে নিব। এরপর এর সাথে আমি দিয়ে দিব কাঁঠালগুলো, যে কাঁঠালগুলো আমি ভাপ দিয়ে রেখেছিলাম। বুটের ডালের সাথে আমি কিছুটা মুগ ডালও ব্যবহার করেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কাঁঠালগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। যতটুকু আমরা পানি দিব ওইভাবে দিব যতটুকু ঝোল আমরা খেতে চাই। তো আমি মোটামুটি মাখা মাখা করে রান্না করেছি, তাই ঝোলের পরিমাণটা একটু কমই দিয়েছি। এখন অপেক্ষা করব ভালোভাবে কাঁঠালটা রান্না হওয়া পর্যন্ত। কাঁঠালটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালটা নামিয়ে নিব। এখন এই কাঁঠাল তরকারিটাতে আমি একটা ফোড়ন দিব। ফোড়ন কিংবা তেলানি কিংবা বাগার, যে যেটা বলে থাকেন। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সেই পেঁয়াজ কুচিকে ভালো করে লাল করে ভেজে নিব। এর মধ্যে আমি একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন রান্না করে রাখা কাঁঠালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে দেখুন আমার কাঁঠালটা রান্না হয়ে গিয়েছে।
দেখুন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি মজাদার হয়েছে। আমার কাঁচা কাঁঠাল রান্না অনেক পছন্দের, তাই আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।